বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এমপিওভুক্ত শিক্ষকদের মার্চ টু সচিবালয় আটকে দিল পুলিশ। হ্যাঁ, আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি বিষয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত থেকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, স্বাগত।
মিটিংয়ে বসছে শিক্ষা এবং অর্থ মন্ত্রণালয়। দেখেন, ওই দিন সচিব সাহেব আমাকে বলছেন অর্থ সচিব বিদেশে ও অর্থ উপদেষ্টা বিদেশে, এখন কিছু করা যাবে না, ওনারা আসলে বাইশ তারিখের পরে আপনারা আইসেন, আপনাদের বিষয়টা দেখব। আজকে দেখলাম সাক্ষাৎকার দিয়েছে অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা যে উপদেষ্টা না থাকলে সমস্যা নাই, অর্থ সচিব না থাকলেও সমস্যা নাই, তাদেরকে ছাড়া ওখানে রাইখাই প্রজ্ঞাপন দেওয়া সম্ভব। ঠেলার নাম বাবাজি। আমরা গতকালকে থেকে সারা বাংলাদেশের যে তথ্য পেয়েছি, বাংলাদেশের প্রত্যেকটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কঠোরভাবে কর্মবিরতি পালন হয়ে ইতিমধ্যে বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষা অচল এবং স্থবির হয়ে পড়েছে। আমি বলেছি, আমাদের কোনো শিক্ষক কর্মচারী কোন রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে না। যদি কোনো অফিসার, যদি কোনো ইউনো আপনাদেরকে বাধ্য করে, সাথে সাথে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। দেখি তার কত ক্ষমতা। ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের সাথে বিদ্রোহ করে কিভাবে তারা আমাদেরকে শ্রেণীকক্ষে নিয়ে যায়। একেবারে স্পষ্ট ভাষায় বলতে চাই, বিশ মানে বিশ, পনেরোশো মানে পনেরোশো, পঁচাত্তর মানে পঁচাত্তর, উনিশশো হবে না, চোদ্দ হাজার চোদ্দশো নিরানব্বইও হবে না, চুয়াত্তরও হবে না। বিশ মানে বিশ, পনেরো মানে পনেরো, পঁচাত্তর মানে পঁচাত্তর দিতে হবে।
মঙ্গলবার, অর্থাৎ আজকের কথাই বলছি, সোয়া চারটার দিকে শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখী এমপিও যে শিক্ষকরা রয়েছেন তারা যাত্রা করলে ঠিক হাইকোর্টের সামনে পুলিশের বাধার সম্মুখীন হন। তো তাদের যে সচিবালয় যাত্রা ছিল সেটা থেমে যায়। তো হাইকোর্টের সামনে এলে শিক্ষক কর্মচারী ও পুলিশ সদস্যরা মুখোমুখি অবস্থান নেয়। অর্থাৎ বলা যায় যে মুখোমুখি অবস্থান নেয় এবং প্রজ্ঞাপন যতক্ষণ পর্যন্ত জারি না হবে সেই পর্যন্ত তারা তাদের কর্মসূচি চালিয়ে যাবে। এই জন্য মার্চ টু সচিবালয় শুরু করেছিল শিক্ষক কর্মচারী, যে এমপিওভুক্ত যারা শিক্ষক কর্মচারী রয়েছেন তারা। তবে অর্থ শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বৈঠকে বসায় বিষয় বিষয়টি শুরু হতে পারে জানিয়ে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ শিক্ষকদের যে নেতা তাকে ফোন করেছিলেন এবং জানিয়েছিলেন যে শিক্ষকদের মার্চ টু সচিবালয় কর্মসূচি না করতে। তার পরিপ্রেক্ষিতে দুপুর বারোটার পরিবর্তে বিকাল চারটায় এই কর্মসূচি করার ঘোষণা দেন তারা। অর্থাৎ বারোটার সময় একটা সিদ্ধান্তের কথা হাসনাত আবদুল্লাহ শিক্ষকদের নেতাকে ফোন করে জানিয়েছিলেন। তো সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তারা চারটার সময় এই কর্মসূচি দেয় এবং তাদেরকে যে আশ্বাস দিয়েছে সেটা তারা প্রত্যাখ্যান করেছে। তারা একটাই দাবি বলেছে যে কোনো আলোচনায় বিশ্বাসী না আমরা, এটা প্রজ্ঞাপন হিসেবে দিতে হবে, কোনো আলোচনার আর সুযোগ নেই। তাদের যে দাবি, তিনটি দাবি, তিন দফা দাবির মধ্যে রয়েছে মূল বেতনের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া ন্যূনতম তিন হাজার টাকা, আর শিক্ষক আর কর্মচারী উভয়ের চিকিৎসা ভাতা দেড় হাজার টাকা তারা দাবি করেছে, এবং কর্মচারীদের যে উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ করতে হবে। তাদের কিন্তু এই এই তিনটি দাবি। দাবি তিনটি কি কি আবার বলছি, যে বাড়ি ভাড়া ভাতা ন্যূনতম তিন হাজার টাকা বিশ পার্সেন্টে, আর যে চিকিৎসা ভাতা সবাই পনেরোশো করে পায়, অর্থাৎ সরকারি কর্মচারীরাও কিন্তু পনেরোশো করে পায় বা শিক্ষকরাও পায়, সেটি অব্যাহত থাকবে, এবং যে উৎসব ভাতা সেটি পঁচাত্তর শতাংশ করতে হবে। তো আমার কাছে সর্বশেষ আপডেট ছিল এটি যে তারা পুলিশি বাধার সম্মুখীন হয়েছে। এর পরবর্তীতে যে কর্মসূচি আবারও কর্মসূচি তারা দিয়েছে, এই বিষয়ে আমার কোনো আমার কাছে আপডেট নাই। আবার কোনো আপডেট থাকলে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।